আসসালামু আলাইকুম প্রিয় গাইস। তো আজকে দুদিন পর ড্রাইভিংয়ে বার হইছি। তো আমাদের গাড়িটা এক জায়গায় আমরা একটু রাখছিলাম, ওই যে একটু কাজ ছিল দাঁড়ানো রাখছিলাম। তো এখানে সব মাদ্রাসা ছাত্রগুলা ভালো আছো তোমরা? হুম, তো তারা সবাই আমার গাড়ি দেখে অনেক অনেক খুশি, আর এই গাড়ি দেখলে সবাই খুশি হয়ে যায়। তো মূলত আমি এই গাড়িটা এই জন্যই চেঞ্জ করি না যে এইখান দিয়ে অনেকগুলো বাবু দাঁড়ায় আছে, কেউ বলে কেউ বলে ল্যাম্বরগিনি, কেউ বলে সেই গাড়ি।
ল্যাম্বরগিনি বলে।
তো আজকে ভালো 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 গাড়ি হইলে এত ফ্লাইন এত খুশি হইলো নাইলে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমার হৃদয়টা ভরে গেছে। তো আজকে আমার গাড়ির জীবন পূর্ণতা পেলো। তো মিজান ভাইয়ের কার কেমন সেটা আপনারাও জানাবেন, শেয়ার কমেন্ট লাইক সারপ্রাইজ করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। বাবুরা যাই তাইলে, হ্যাঁ আল্লাহ হাফেজ, দোয়া করো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।